ফরেস্ট ডিপার্টমেন্টের খাকি জামা পরা লোকজন মার্ক করার হাতুড়ি হাতে ঘুরে বেড়াচ্ছে। একজন কন্ট্রাক্টরের জঙ্গল আজ মার্ক করা হচ্ছে, কাঠের জঙ্গল। যশবন্ত নানা রকম বাঁশের নাম শেখাচ্ছিল, Bambusa robusta, Bambusa ardentia, Dendrocalamus strictus ইত্যাদি। ড্যান্ড্রোক্যালামাস স্ট্রিক্টাসই বেশি, মোটা বাঁশ এখানে খুব কম। বাঁশ কাটার সময় ঠিকাদারের লোকজনই সব করে, তারাই না তাদের নিজেদের গরজে তদারকি করে। সত্যি কথা বলতে কি, তেমন কোনো কঠিন কাজই নেই। তবে যখন কোনো নতুন জঙ্গলে কাজ আরম্ভ হবে, সেই সময় আমার এবং যশবন্তের প্রথম প্রথম কিছুদিন যেতে হবে, নইলে বাঁশের জঙ্গল ঠিকমতো কাটা হচ্ছে কি না, ঠিক মাপের বাঁশ বাঁশঝাড় নির্ধারিত হলো কি না, এসব দেখাশুনো করা যাবে। এখানকার সবচেয়ে বড় ঠিকাদার মালদেও তেওয়ারি, খুব নাকি ভালো লোক। সমস্ত জঙ্গলে প্রচুর লরি এবং অনেক লোক খাটছে। গরমের সময় কাজ খুব, কারণ বর্ষাকালটা কাজ বন্ধ থাকবে, জঙ্গলে রাস্তাঘাট অগম্য হয়ে উঠবে, নদী নালা ভরে যাবে, পাহাড়ি নদীর ওপর বসানো কংওয়েগুলোর ওপর দিয়ে জল বয়ে যাবে, তখন কাজ অসম্ভব। মালদেওবাবুর ছেলে রামদেও তেওয়ারি এখানে সেদিন কাজ দেখতে এসেছিল। পঁচিশ ছাব্বিশ বছর বয়স হবে ছেলেটির, পায়জামা পরা বেশ শৌখিন, করিতকর্মা প্র্যাকটিক্যাল মানুষ। অল্প বয়সে মনে হয় কাজটা ভালো রপ্ত করেছে, কিসে দু পয়সা আসবে তা জেনেছে। জঙ্গল থেকে ফিরে সন্ধে হবার পর যশবন্ত ঘোড়ায় চেপে বসলো। যতবার বললাম কি দরকার রাত করে এতটা পথ ঘোড়ায় চেপে গিয়ে, বিকেল বিকেল বেরিয়ে বেলা থাকতে পৌঁছে গেলেন না কেন, ততবারই ও বলল মাথা খারাপ, এ গরমে কে যাবে, আর রাতেই তো মজা, চাঁদনি রাতে পাহাড় জঙ্গলে বেরিয়ে বেড়ানোর মজা আছে। আমি বললাম কিসের মজা? বলছেন হাতি আছে, বাইসন আছে, বাঘ আছে, জঙ্গলি মোষ আছে, যে কোনো মুহূর্তে তারা সামনে পড়তে পারে, আর আপনি বলছেন মজা আছে, এতে মজাটা কিসের? যশবন্ত বলল মজাটা কিসের অত শত ব্যাখ্যা করে বোঝাতে পারবো না, তবে এক কথায় বলতে পারি দিল খুশ হো যাতা হ্যায়। কথা কটি আমার দিকে ছুঁড়ে দিয়ে সেই চাঁদের আলোয় মোহময় অপার্থিবতায় সেই রহস্যময় রাতে আলো ছায়ায় ভরা পাহাড়ি পথে যশবন্ত টকবক টকবক করে ঘোড়া ছুটিয়ে চলে গেল ওর বাংলোয় নৈহারে।
সকাল দশটা বাজতে না বাজতেই দরজা জানালা বন্ধ। বাইরে লু বইছে, ঝড়ের মতো আওয়াজ। হলুদ বনে বনে একটা অভিমানের মতো রুক্ষ প্রচণ্ড হাওয়া ঘুরে বেড়াচ্ছে। সমস্ত প্রকৃতি থেকে একটা ঝাঁঝ বেরোচ্ছে, তীব্র তীক্ষ্ণ ঝাঁঝ, সুন্দরী যুবতীর সৌন্দর্যের গর্বের মতো, অসহ্য। জুমানকে বর্ধমানের কোনো এক লোক নাকি কবে শিখিয়েছিলেন যে গরমকালে কলাইয়ের ডাল, পোস্তর তরকারি এবং খেরো খেলে শরীর ভালো থাকে, তার সঙ্গে কাঁচা আমবাটা নয়তো পাতলা করে ঝোল। অতএব যত গরম পড়ছে আমার শরীর ততই স্নিগ্ধ হচ্ছে, কিন্তু মন যেন ততই বিদ্রোহী হয়ে উঠছে। শুধু কলাইয়ের ডাল আর খেঁড়ো খেয়ে কতদিন কাটানো যায়? কাজ যা সব ভোরে ভোরে, দশটার মধ্যে। খুব ভোরে উঠছি। কলকাতায় কোনোদিন ভাবতেও পারিনি যে এত ভোরে আমি নিয়মিত উঠতে পারবো। অবশ্য রাতে শুতেও বেশি দেরি হয় না। ভোরে পাখি ডাকাডাকি করার আগেই উঠি, তখনও শুকতারা দেখা যায়। দিগন্তের কাছে রুমান্ডি পাহাড়ের মাথায় সবুজ সত্তায় দপদপ করে। শুক্লপক্ষ হলে ভোরে উঠে চাঁদটাকেও দেখা যায়। সারা রাত অত বড় নীল আকাশে সাঁতার কেটে চাঁদ ক্লান্ত হয়ে কখন ঘুমোবে সেই আশায় স্থির হয়ে থাকে দিগন্ত রেখার ওপরে। হাত মুখ ধুয়ে বাংলোর হাতায় পায়চারি করি, কোনো কোনো দিন বা ইজি চেয়ারে বসে চুপ করে ভাবি। এই সময়টা বোধহয় ভাববারই সময়। নিবিষ্ট মনে কোনো বিশিষ্ট চিন্তাকে বা কোনো বিশেষ জনকে ভাববার সময়। ভাবতে ভাবতে পায়চারি করতে করতে সূর্যটাকে পাহাড় বেয়ে উঠতে দেখি। সমস্ত জঙ্গল পাখিদের কলকাকলিতে ভরে যায়। টিয়ার ঝাঁক ট্যাঁ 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 করতে করতে মাথার উপর দিয়ে উড়ে যায়। ময়ূর ডাকে, তিতিরগুলো টিহা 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 করতে থাকে চারদিক থেকে। তাছাড়া কত অনামা পাখি, কত অচেনা সুর। অনেকদিন সূর্য ওঠবার আগেই চা জলখাবার খেয়ে বেরিয়ে পড়ি। সঙ্গে টাবর থাকে, আমার মুন্সি, হেল্পার, কোম্পানিরই লোক, অনেক দিনের পুরনো ও অভিজ্ঞ। ওর বাস নিচের গ্রাম সুহাগিতে। টাবরের চেহারা কিছু লম্বা চওড়া নয়, বেঁটে খাটোই, কিন্তু দেখলেই মনে হয় শক্তিতে ভরপুর। মাথার চুলগুলো পেকে সাদা হয়ে গেছে, কিন্তু মুখের কি শরীরের অন্য কোনো পেশিতে একটুও টান ধরেনি। মালকোচা বাঁধা কাপড়, কাঁধের ওপর শুইয়ে রাখা চকচকে ধারালো টাঙ্গি। পাকদণ্ডি পথ বেয়ে সুগন্ধি বনে বনে তিন চার মাইল হেঁটে যেতে কিছু মনেই হয় না, বুঝতেই পারি না। যেখানে কূপ কাটা হচ্ছে সেখানেই পৌঁছই।
ওরাও খারোয়ার চেরো সমস্ত কুলি টাঙ্গি হাতে সেখানে কাজ আরম্ভ করে দিয়েছে ততক্ষণে। তাদের টাঙ্গি চালানোর ঠকাঠক শব্দ, কাজ করতে করতে চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলায় সারা জঙ্গল গমগম করত। তেওয়ারি বাবুদের কর্মচারী রমেনবাবু কাজ দেখাশোনা করতেন। আমরা দুজন ঘুরে ঘুরে কাজ দেখতাম। তারপর ঘুরে ঘুরে সর্দারি করত। গরম এখন খুব বেশি, তাই কাজ যা হবার তা সকালে এবং শেষ বিকেলে হতো। ইতিমধ্যে কয়েকবার ঘোষদা আর তাঁর স্ত্রী সুমিতা বৌদি এসেছিলেন আমি কেমন আছি সেই খোঁজ খবর নিতে। ঘোষদার সঙ্গে সুমিতা বৌদিকে মোটেই মানায় না। বেমানানের কোনো সঙ্গত কারণ আছে বলে জানা নেই, কিন্তু কেন যেন মনে হয় মানায় না। দুজনের সম্পর্কের মাঝে কেমন যেন একটা অদৃশ্য বিপরীতমুখী ভাব বর্তমান। সেটা প্রমাণ করা মুশকিল, কিন্তু বোঝা আদৌ অসুবিধা নয়। ঘোষদা খুব কৃপণ গোছের, হিসেবি পান খাওয়া মানুষ। একটি ভালো চাকরি আর সুন্দরী স্ত্রী পেয়ে জীবনে আরও যে কিছু চাইবার আছে বা ছিল সে কথা বেমালুম ভুলে গেছেন, এবং কখনো অন্য কেউ মনে করিয়ে দিলে বা অন্য কোনো প্রসঙ্গে সেই বিষয় উঠলে তিনি ব্যথা পান না, বিব্রত হন না, ক্রুদ্ধও হন না। একটু ভীতু ভীতু আমুদে অতি সাধারণ একজন কৃতি এবং গৃহী মানুষ। সুমিতা বৌদি কিন্তু একেবারে উল্টো, রীতিমতো অসাধারণ। ভালো গান গাইতে পারেন, ক্লাসিক্যাল, ছবিও আঁকেন অদ্ভুত সুন্দর। ওর চেহারায় এমন একটি বুদ্ধিমত্তার প্রসাধন, এমন একটি নারী সুলভ সৌকুমার্য ও অবলা ভাব যে তা গুছিয়ে বলা যায় না। মানে ওর কথা, চোখের তারা, ওর ব্যবহারে এক কথায় বলতে গেলে বলতে হয় যে ওর চেয়ে বেশি নারীত্ব আমি এর আগে আর অন্য কোনো নারীতে দেখিনি। আমি নিজেকে শুধিয়েছি, বারবার শুধিয়েছি। জঙ্গলে পাহাড়ে আছি এবং সে কারণে ভদ্রমহিলাদের মুখ না দেখার দরুন বাঁশবনে শেয়াল রানীর মতো সুমিতা বৌদিকেও বোধ হয় সুন্দরী শ্রেষ্ঠা বলে ভ্রম করছি। কিন্তু এ সুন্দরী অসুন্দরীর কথা নয়। সুমিতা বৌদির মতো কমনীয়ভাবে হাসতে, কথা বলতে, এমনকি ঝগড়া করতেও আমি কোনো দিন কোনো মেয়েকে দেখিনি। ভারী ভালো লাগতো। এই নিয়ে সুমিতা বৌদি আর ঘোষদা প্রায় তিনবার এলেন রুমান্ডিতে আমার খোঁজ খবর নিতে। ছুটির দিনে সকালে জিপ নিয়ে চলে আসতেন, সারাদিন কাটিয়ে যেতেন। যেদিন ওরা আসতেন ভারী ভালো কাটতো দিনটা আমার। আমি যে এই রুমান্ডিতে পড়ে আছি তা মনেই হতো না। ভালো ভালো বাঙালি ফর্দের রান্না হতো, আনন্দ করে খাওয়া হতো, তারপর প্রচুর আড্ডা।
মাঝে মাঝে যশবন্ত আসতো, কিন্তু বুঝতাম যে ঘোষদা যশবন্তকে বিশেষ পছন্দ করেন না। ঘোষদা বৌদি যেদিন এখানে আসেন সেদিন যে যশবন্ত এখানে আসে উনি বিশেষ চান না। যশবন্তের নামে দিনে দিনে অবশ্য অনেক কিছু শুনছি অনেকের কাছে। যা সব শুনি তার সব কথা ভালো নয় এবং কিছু কিছু তো এত বেশি খারাপ যে বিশ্বাসযোগ্য বলেই মনে হয় না। এখানকার লোকেরা বলে যশবন্ত পাঁড় মাতাল, খুনিও বটে। কত যে পুরুষ আর নারী ওর শিকার হয়েছে তার লেখাজোখা নেই। অবশ্য এসব কথা যাচাই করে দেখার মতো সুযোগ আমার আসেনি, হয়তোবা ইচ্ছেও নেই। কারণ যাদের কাছে এসব কথা শুনেছি তারা কিন্তু কেউ বলেনি যে যশবন্ত লোকটা খারাপ। ওদের মুখ দেখে যা বুঝেছি তা হচ্ছে যশবন্ত বাবুর পক্ষে অসাধ্য কাজ কিছুই নেই, ওর পক্ষে সব কিছু করা সম্ভব। সুমিতা বৌদি যে যশবন্তকে তেমন অপছন্দ করেন তা কিন্তু মনে হয় না। তিনি ঠিক আমার সঙ্গেও যতটুকু হেসে কথা বলেন যশবন্তের সঙ্গেও তেমনই। যশবন্ত যে ভয় পাওয়ার মতো কিছু তা ওর চোখ মুখ দেখলে মোটেই বোঝা যায় না। বরঞ্চ উনি যশবন্তের সঙ্গে যশবন্তের সর্বশেষ মারা বাঘটার দৈর্ঘ্য নিয়ে আলোচনা করেন। যশবন্তের হাজারিবাগ জেলায় এবার ফসল কেমন হলো না হলো এইসব নিয়ে আলোচনা করেন। যশবন্ত বৌদি বলতে পাগল, বৌদির জন্যে জান কবুল করতেও রাজি। ও যে কার জন্যে জান না কবুল করে জানি না। আজকে সুমিতা বৌদি আর ঘোষদা প্রায় সূর্য ওঠার আগে আগেই এসে হাজির। বৌদি বললেন, আজকে সোহাগীর চড়ায় আমরা পিকনিক করব, যশবন্ত আসবে, খুব মজা হবে। ঘোষদা বললেন, কিন্তু যশবন্ত না আসা পর্যন্ত নদীতে যাওয়া হবে না। কোনো একটা আগ্নেয়াস্ত্র ছাড়া এইভাবে নেচার করায় আমার আমি ঘোর বিপক্ষে। তখন ঠিক হলো তাই হবে, এখানেই চা খেয়ে নেব সকলের মতো। তারপর যশবন্ত এলে সকলে মেলে নিচে গিয়ে সুহাগীর বালিতে কৃষ্ণচূড়া গাছের ছায়ায় বসে চড়ুইভাতি হবে। বাংলোয় বসে রসিয়ে রসিয়ে চা খাওয়া হলো। যখন সূর্য বেশ ওপরে উঠল তখনও যশবন্তের পাত্তা নেই। তখন সাব্যস্ত হলো রামধানিয়ার কাঁধে রসদ ও বাসনপত্র দিয়ে আমরা নেমে যাই, যশবন্ত এলে পাঠিয়ে দেবে জুম্মান। ঘোষদার জিপে করে যাওয়া হলো। সুহাগী নদী সেই পাহাড়ি পথকে পায়ে মারিয়ে হাসতে হাসতে নিচু কজওয়ের নিচ দিয়ে কোয়েলের দিকে চলে গেছে। জিপ থামতেই চিহি চিহি আওয়াজ কানে এলো। তাজ্জব বনে গেলাম। যশবন্তের ঘোড়া বাঁধা আছে একটা পলাশ গাছের সঙ্গে। নদী রেখা ধরে এগোতেই দেখি নদীর বাঁকে ও সেই প্রিয় বড় ছায়াশীতল পাথরের পাশে উবু হয়ে বসে বড় বড় নুড়ি নিয়ে যশবন্ত উনুন বানাচ্ছে। আমাদের সাড়া পেয়েই তেড়ে ফুড়ে বলল, বেশ লোক যা হোক, প্রায় এক ঘন্টা হলো এসে বসে আছি, না দানা না পানি।
সুমিতা বৌদি কলকল করে উঠলেন, বাজে বকো না, তোমাকে কে সোজা এখানে আসতে বলেছিল? যা উনুন বানিয়েছে তাতে তো বাঁদরেরও পিণ্ডি রান্না করা হবে না। সরো সরো দেখি উনুনটা ধরাতে পারি কিনা। ঘোষদা শশবাস্তে বললেন, কই আসবান, তোমার বন্দুক কই? এভাবে জঙ্গলে মেয়ে ছেলে নিয়ে আনআর্মড অবস্থায় কখনো আসা উচিত নয়। বাঘ আছে, ভাল্লুক আছে, হাতি তো আছেই, তার উপর বাঘে চম্পা থেকে মাঝে মাঝেই বাইসনের দল চলে আসে, বলা যায় কিছু? আসবান চুপ করে কি ভাবলো একটুক্ষণ, তারপর হেঁটে গিয়ে ওর ঘোড়ার জিনের সঙ্গে সমান্তরালে বাঁধা একটি কি যন্ত্র বের করে আনলো। কাছে এসে গাছে ঠেস দিয়ে রেখে বলল, এই হলো তো, এবার বাইসন এলেও মজা বুঝবে। এ বন্দুক নয়, four fifty four hundred double barrel rifle. বৌদি কেটলিটা উনুনে চড়াতে চড়াতে বললেন, তার মানে একসঙ্গে সাড়ে চারশো পাঁচশো গুলি বেরোয়? অসবান্ত হতাশ হবার ভঙ্গিতে পাথরের ওপর বসে পড়ল। হোপলেস, সচমুচ বৌদি, হোপলেস। তারপর হাত নেড়ে বলল, চারশো পাঁচশো গুলি বেরোয় না, এটা রাইফেলের ক্যালিবার। বৌদি ঘাড় ফিরিয়ে হাসলেন, বললেন, ও তাই বলো, তা রাইফেলের মালিকের ক্যালিবার কত? যশবন্ত এবার হেসে ফেলে বলল, তার ক্যালিবার বুঝনেওয়ালা লোক আজ পর্যন্ত এই পালামুর জঙ্গলে দেখলাম না একজনও, তাই সে আলোচনা করা বৃথা। জুম্মানের কাছে শুনেছি যশবন্ত অত্যন্ত রইস আদমির ছেলে। ওদের ছোটোখাটো জমিদারি মতো আছে সীমারিয়া আর টুটলাওয়ার মাঝামাঝি। মুখে ও যাই বলুক, বাংলাটা খুব ভালো বললেও ওরা আসলে বিহারি হয়ে গেছে। বাবা মার একমাত্র সন্তান। ওদের জমিদারির মাসিক আয় নাকি প্রায় হাজার দুয়েক টাকা, অথচ এই অল্প টাকার মাইনেতে এই জঙ্গলে ও পড়ে আছে আজ কত বছর। এই কাজটা বোধহয় ওর পেশা নয়, নেশা। বেহতারিন শিকারি নাকি ও। সারা বছর এইখানেই পড়ে থাকে, বছরে কোনো এক সময় যায় বাবা মার সঙ্গে দেখা করতে, বেশি দিন থাকে না, পাছে ধরে বিয়ে দিয়ে দেয়। যশবন্তী প্রায় আমাকে বলে যে বিয়ে করা পুরুষ মানুষ আর ভরপেট মহুয়া খাওয়া মাদি সাম্বার নাকি সমগোত্রীয় চলচ্শক্তিহীন জানোয়ার। হঠাৎ ঘোষদা বললেন, এই গরমে যে কোনো ভদ্রলোক চড়ুই ভাতি করে এই প্রথম দেখলাম। যশবন্ত বলল, তা যা বললেন ভদ্রলোক, মাঝে মাঝে এমনি বলবেন, নইলে আমরা যে ভদ্রলোক এ কথাটা এক আমরা এবং জঙ্গলের জানোয়াররা ছাড়া আর কেউ তো স্বীকার করে না। মাঝে মাঝে কথাটা শুনতে ভালো লাগে। ঘোষদা উত্তরে একটা জ্বলন্ত দৃষ্টি নিক্ষেপ করলেন। বৌদি ধমকে বলেন, তোমরা এখানে কি করতে এসেছো? চড়ুই ভাতি করতে না ঝগড়া করতে? যশবন্ত উল্টো ধমক দিয়ে বলল, দুটোই করতে।
গরম যদিও আছে প্রচণ্ড, তবু কেন জানি এই গরমে একটুও কষ্ট হয় না, কারণ এ গরমে ঘাম হয় না মোটে। শুকনো গরম খুব বেশি হলে মাথার মধ্যে ঝাঁঝা করে, তবে এই গরমে বেশি হাঁটাচলা করলে লু লেগে যাওয়ার সম্ভাবনা এবং তা থেকে অনেক সময় পঞ্চত্ব প্রাপ্তিও ঘটে। তবু কলকাতার ভ্যাপসা পচা গরম থেকে এ গরম অনেক ভালো। মনে হয় মনের মধ্যেও যতটুকু ভেজা স্যাঁতস্যাঁতে ভাব থাকে সেটাকে সম্পূর্ণভাবে শুকিয়ে দেয়, নিশ্চিহ্ন করে। মনটা যেন তাজা, হালকা, সজীব সুগন্ধে ভরে ওঠে। আর্দ্রতা যত কম থাকে মনে ততই ভালো। সুমিতা বৌদি আমায় বললেন, কি হলো, এমন গোমরা মুখো কেন? বললাম, ভাষাটা কিছুতেই আয়ত্ত করতে পারছি না। বৌদি সপ্রতিভ গলায় হেসে বললেন, এ একটা সমস্যাই নয়, আগে একটি কা আর পরে একটি বা, তাহলেই ফিফটি পার্সেন্ট হিন্দি নবিশ হয়ে গেলে, বাদ বাকি ফিফটি পার্সেন্ট থাকতে থাকতে হবে। ভাষা এমনি শেখা যায় না, ভাষা শিখতে কান চাই। তোমার চারপাশে যত লোক কথা বলছে তাদের উচ্চারণ, তাদের বাচনভঙ্গি এবং তারা কোন জিনিসটাকে কি বলে, কোন অনুভূতি কিভাবে ব্যক্ত করে, এইটা বুদ্ধিমানের মতো নজর করলে যে কোনো ভাষা শেখাই সহজ। অসবন্ত বলে উঠল, জব্বর বলেছেন যা হোক, এই কারণে আমি মুরগি, তিতির আর সম্বরের ভাষা আয়ত্ত করেছি। বৌদি সঙ্গে সঙ্গে বললেন, আর ঘোর ফরাসি ভাষা সেটা আয়ত্ত করনি? দাঁতে একটা ঘাস কাটতে কাটতে দুষ্টু বাসবন্ত বলল, এ জঙ্গলে ঘোর ফরাস বেশি নেই, তাই তাদের সঙ্গে কথোপকথন হয়নি। বৌদি পুরনো কথার সুতো ধরে বললেন, তবে যা বলছিলাম, পালামৌরে হিন্দি শিখতে হলে কা আর বা প্রথমে এই দিয়েই আরম্ভ করতে হবে। বাসবন্ত আমার দিকেই ফিরে বলল, তাহলে আরম্ভ হোক। বলো দেখি ভায়া, কি সুন্দর সূর্যোদয় হিন্দিতে কি হবে? একটা ব্রেন ওয়েভ এসে গেল। বললাম, কা বেরিয়া সানরাইজ বা। বৌদি, ঘোষদা আর যশবন্ত একসঙ্গে চেঁচিয়ে উঠে বলল, সাবাস সাবাস, তোমার হবে। দেখতে দেখতে দুপুর হলো, আমরা খেতে বসেছি। এমন সময় নদীর পাশ থেকে কি একটা জানোয়ার আমাদের ভীষণ ভয় পাইয়ে দিয়ে ডেকে উঠল। ডাকটা অনেকটা অ্যালসেসিয়ান কুকুরের ডাকের মতো। ঘোষদা চমকে উঠলেন, কি ও? মিথ্যে কথা বলবো না, আমিও ভয় পেয়েছিলাম। বাসবন্ত হাসতে লাগলো, বলল, কোটরা হরিণ ঘোষদা, আমার ধারণা ছিল না যে এই দিন জঙ্গলে থেকেও আপনি কোটরার ডাক শোনেননি। ঘোষদা সামলে নিয়ে বললেন, শুনবো না কেন, না শোনার কি আছে, তবে খেতে বসার সময় এমন এসব বিপত্তি আমার ভালো লাগে না। আমি শুধলাম, কোটরা কি?
যশবন্ত বলল, কোটরা এক রকমের হরিণ, ছাগলের মতো দেখতে, ছাগলের চেয়ে বড়ও হয়, ইংরাজিতে বলে বার্কিং ডিয়ার। অতটুকু জানোয়ার যে অত জোরে আর অত কর্কশস্বরে ডাকতে পারে তা না দেখলে বিশ্বাস করা কঠিন। জঙ্গলের মধ্যে কোনো রকম অস্বাভাবিকতা, বাঘের চলাফেরা বা শিকারির পদার্পণের খবর ইত্যাদি সঙ্গে সঙ্গে সমস্ত জঙ্গলে এরা জানান দিয়ে দেয়। আমি শুধোলাম, এই জঙ্গলে কি কি জানোয়ার আছে? যশবন্ত বলল, অনেক রকম জানোয়ার আছে, সেসব কি মুখে বলে শেখানো যায়? সব ঘুরে ঘুরে দেখতে হবে। দাঁড়াও না, তোমাকে আমার চেলা বানাবো। ঘোষদা ধমক দিয়ে বললেন, থাক, তুমি নিজে ডাকাত, দয়া করে ওকে আর চেলা বানিও না। নিজে তো গোল্লায় গেছই, এই ছেলেটাকে আর দলে টেনো না। এ কথা শুনে যশবন্ত হাসি হাসি মুখে ঘোষদার দিকে তাকালো, কথা বলল না। দেখতে দেখতে বিকেল গড়িয়ে এলো, রোদের তেজ কমে গেল, হাওয়াতে মহুয়ার গন্ধ ভেসে আসছে। সুহাগী নদীর শ্বেত বালুরেখায় দুপাশের গাছের ছায়ারা দীর্ঘতর হয়ে এলো। বেশ কাটলো দিনটা। এরকম সুন্দর শান্ত দিন সবসময় আসে না। এসব দিন মনে করে রাখবার মতো। অথচ কোনো বিরাট ঘটনা ঘটেনি, কোনো চিৎকৃত সভার আয়োজন হয়নি, তবু মনে করে রাখবার মতো। ঘোষদা ও সুমিতা বৌদি আর বাংলো অব্দি এলেন না, সোজা জিপে ডালটনগঞ্জের দিকে বেরিয়ে গেলেন। যশবন্ত ওর ঘোড়ায় চেপে আস্তে আস্তে আমার সঙ্গে বাংলোয় ফিরল। সময় কেটে গেল কিছুটা। যশবন্ত গিয়েছে চান করতে, আমি একা। চান করে টাটকা হয়ে যশবন্ত এসে বসলো ইজি চেয়ারে। তারপর হাঁক ছাড়লো, এ রামধানিয়া, মিঠাই লাও। অমনি রামধানিয়া যথারীতি সিদ্ধি, পেস্তা বাদাম ও ভেসা দুধ দিয়ে বানানো ঠান্ডাই শ্বেত পাথরের গেলাস করে এনে দিল। যশবন্ত খুব রসিয়ে রসিয়ে খেলো। যশবন্ত বলল, लाल साहेब आज घोषदा ने मुझे बिल्कुल खराब बना दिया, मगर जानते हो मिर्जा गलीम ने क्या कहा था? কেন জানি না, আমার মনে হলো আজ যশবন্ত মেজাজে আছে। আজকে হয়তো ও নিজের সম্বন্ধে অনেক কথা বলে ফেলবে, যা ও অন্যদিন হয়তো কোনো ক্রমে বলতো না। আমি ওকে ঘুচিয়ে দিয়ে বললাম, এমনি এমনি কেউ কাউকে খারাপ বলে না নিশ্চয়ই। যশবন্ত একবার আমার মুখের দিকে তাকালো, বলল, দোষগুণ জানি না, আমি যা আমি তা, লুকোচুরি আমি পছন্দ করি না। আমি যা সেই আমাকে যদি কেউ ভালোবাসে, কাছে ডাকে, তাকেই আমি দোস্ত বলি, অন্যকে বলি না। অন্যের মতামতের জন্যে আমি পরোয়াও করি না। আমি মদ খাই, কিন্তু আমি মাতাল নই, যখন ইচ্ছে হয় খাই। কেউ আমাকে কখনো রাস্তায় মদ খেয়ে মাতলামি করতে দেখেনি। মদ খাওয়া ছাড়াও আমি এমন অনেক কিছু করি যা শুনলে তোমাদের মতো ভালো ছেলেরা আঁতকে উঠবে।
আমি বললাম, কিন্তু যশবন্ত, তোমার মতো ছেলে মদ খাবে কেন? যশবন্ত আমাকে চোখ রাঙিয়ে বলল, তোমার মতো ছেলে বলছো কেন? আমি কি তোমাদের মতো মাখনবাবু নাকি? মদ খাই খেতে ভালো লাগে বলে, দিল খুশ হয়ে যাতা হ্যায় তাই খাই। কিন্তু তোমার কি এমন দুঃখ যার জন্যে তোমাকে এমনভাবে নষ্ট হয়ে যেতে হবে? যশবন্ত খুব একচোট হাসলো কেঁপে কেঁপে। তারপর বলল, যেসব লোক দুঃখ ভোলার দোহাই দিয়ে মদ খায় সেগুলো মানুষ নয়। আমি মদ খাই কোনো দুঃখ ভোলার জন্যে নয়, কারণ আমি কোনো দুঃখর মধ্যে নেই। মদ খাই খেতে ভালো লাগে বলে, খেয়ে নেশা হয় বলে। কোনো শালার বাবার পয়সায় খাই না, নিজের পয়সায় খাই। খেতে ভালো লাগে বলে খাই, বেশ করি। তারপর বুঝলে লাল সাহেব, যেদিন ইচ্ছে হয় লালতির কাছে যাই। আগে রুকমিনিয়ার কাছেও যেতাম, সে তো মরে যাবে শিগগির, সেও।